তুই গান গাবি, তুই নাচ করবি, দুইজন বাংলা সিনেমার নায়ক নায়িকার মতো এই জায়গায় ড্যান্স করবি আর তুই গান গাবি। যা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
এই কুত্তার বাচ্চা, কি বললি, কি বললি তুই?
এই নাটকির বলা,
এই তুই কাকে গরম দিচ্ছিস? হয় টাকা দে না হয় দেখা দে।
এই নাটকির বলা, থাম থাম দাঁড়া। এই সাদা গেঞ্জি, তোর বাসা কোথায় রে?
জি ভাই। কুষ্টিয়া।
দেখলেই বোঝা যায়। এই গাঁজা খাস নাকি নিয়মিত?
টুকটাক।
শরীর তো অবস্থা শেষ।
এই তোর বড় ভাই আসছে, সালাম দে।
আসসালামু
ওয়ালাইকুম সালাম। নাম কি? পরিচয় দেওয়া লাগে না, শুধু সালাম দিলেই হয়।
আসসালামু আলাইকুম ভাই, আমি আবিদ, 22টি শিক্ষাবর্ষ, RajshahiUniversity।
আসসালামু আলাইকুম ভাই, আমি প্রিন্স, 22 শিক্ষাবর্ষ।
22-23। তোরা দুজনই 22-23।
জি ভাই।
তুই কি ফিল্মের হিরো নাকি নায়ক?
না ভাই।
তাহলে তোর শার্টের বোতাম খোলা নাকি নিজে নায়ক মনে হয়? ভার্সিটিতে আসছিস দুই দিন আসেই নায়ক হয়ে গেছিস।
সরি ভাই।
আর তোর কি, তুই অনেক হট বয় না?
না ভাই।
তাহলে বোতাম খোলা কেন তোর? তুই চাস যে গেঞ্জি খোলায় তোকে?
না ভাই।
লাগা উপরে, উপরে বোতাম লাগা, শার্ট খোল। নায়ক হয়েছিস তাই না? কয়টা নায়িকা আছে তোর ক্যাম্পাসে?
জি ভাই, কেউ নাই ভাই।
কেউ নাই?
না ভাই।
কেউ নাই? তোর বান্ধবী নাই?
বান্ধবী আছে ভাই।
বান্ধবী আছে কয়টা বল, কয়টা বান্ধবীর নাম বল।
জি ভাই। 5-7 জনের সাথে পরিচয় হয়েছে ভাই।
5-7 জন। তুই কি ইয়া নাকি প্লে বয় নাকি? 5-7 জন বান্ধবী কি একসাথে 5-7 জন বান্ধবী চালাস?
না ভাই।
তোর কয়টা?
ভাই একটাও নেই।
একটাও নেই? এ তো সমস্যা নাকি?
না ভাই, কিসের সমস্যা ভাই?
আবার তর্ক করিস, কিসের সমস্যা? বান্ধবী নেই তুই কিসের সমস্যা বুঝতেছিস না? না নাকি? হ্যাঁ না কি বলো, হাসাস কেন?
ভাই আমার বাপের নাম তো ওটা না।
সরি ভাই।
আবার তর্ক করিস? তোরা তো ফোন কেন? তুই ভিডিও করছিস?
না ভাই।
ফোন রাখ, ফোন আমাদের। ভার্সিটিতে ভর্তি হয়েছিস, কি পারিস? তোর পড়াশোনা ছাড়া কিছু পারিস?
না ভাই।
তাহলে ভার্সিটি চান্স পেয়েছিস কেমনে? প্রক্সি দিছিলি?
না ভাই।
তাহলে কি পারিস? কি কিছুই পারিস না? গান, নাচ, নামতা, কবিতা, ছড়া কিছু পারিস না?
ভাই গান পারি।
গান পারিস? গান পরে শুনবো। কবিতা পারিস?
না ভাই।
দাঁড়া ভালোভাবে। আচ্ছা, আহ এর ঘরে নামতে পারিস? আহ
না ভাই।
আমি শিখে দিলে পারবি? দেখ ভালো করে দেখ, বলবি আহ ওকে আহ, আহ দোকানে আহ আহ, ফিলিংস নিয়ে বলবি। বল।
আ এক আ।
আবার আসতেছিস কেন?
তোর ভিতরে কি ফিলিংস নাই? ফিলিংস নাই?
আছে ভাই,
তাহলে হাসতেছিস কেন তুই?
ফিলিংস আছে বলে তো আসতেছি ভাই।
আবার আবার তোর করে শুরু কর।
আহ একে আহ, আহ দুগুণে আহ আহ, আহ তিনে আহ আহ আহ।
এই হাসলি কেন?
সরি ভাই, সরি।
হাসলি কেন তুই? এই দেখি তুই সামনে এখানে দাঁড়া, দাঁড়া। তুই ককের ঘরে নামটা বল। ক,
ক ভাই।
এটা নামটা ক কে ক, ক দোকানে ক, তিন কয়ে কক কক, ছয় পর্যন্ত বলবি, বল।
ক একে ক, ক দুয়ে ক ক,
কয় দুয়ে কক,
ক দুয়ে ক, ক তিনে ক ক ক।
আবার হাসতেছিস, আবার প্রথম থেকে বল।
সরি ভাই, সরি ভাই।
ভাই অঙ্কে ফেল করছি ভাই।
এই থাম, বল।
ক একে ক, ক দুয়ে ক ক, ক তিনে ক ক ক, ক চারে কক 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 কক।
নাচতে পারিস?
নাচতে পারি ভাই।
আর তুই কি, তুই না বললি গান পারিস? পারিস?
পারি ভাই।
তুই গান গাবি, তুই নাচ করবি, দুইজন বাংলা সিনেমা নায়ক নায়িকার মতো এই জায়গায় ড্যান্স করবি আর তুই গান গাবি। যা শুরু কর, তোর বড় ভাইরা দেখবে, আমরা দেখবো।
ভাই ভাই লজ্জা করছে
যা, আবার কথা বলিস, সামনে যা, যাই শুরু কর, তোর বড় ভাইরা দেখবে।
ভাই, আর কিছু জানি
আবার যা, তুই নাচবি ও গান গাবে, দুইজন নায়ক নায়িকার সাথে এখানে নাচ করে দেখা, তোদের ভাইরা আছে দেখবে। শুরু কর, শুরু কর।
ভাই, লজ্জা করছে।
আবার কথা বলিস, গান গান ধর, শুরু কর। তোর ভাইরা অনেকক্ষণ বসে আছে, একটু ভাইদের আনন্দ দে।
নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
এই বাংলা সিনেমা দেখিস? প্রিয় নায়ক কে তোর?
ভাই। মারুফ ভাই।
মারুফ।
জি ভাই।
মারুফের ডায়লগ দে তো কয়টা দেখি।
এই কুত্তার বাচ্চা, কি বললি, কি বললি তুই?
হ্যাঁ নাটকির বলা, কারে কুত্তার বাচ্চা বলিস?
সরি ভাই, আপনারে বলি নাই ভাই, আমি ডায়লগ দিছি ভাই।
আর তুই হাসতেছিস কেন? এই হাসতেছিস কেন? তোর কি ফাজলামি মনে হয়? এটাকে এতগুলো বড় ভাই বসে আছিস, তুই ফাজলামি করিস?
সরি ভাই।
না ভাই,
হ্যাঁ, হিজড়ার মতো হাসিস? হ্যাঁ হিজড়া সাজ, হিজড়া সাজ, হিজড়ার ডায়লগ দে, যা দূরে যা, দূরে যা। হিজড়া, হিজড়া কে হিজড়ার মতো ডায়লগ দে।
পারি না ভাই।
এই আবার কথা বলিস, দে হিজড়া সাজ। আমার কাছে মনে কর টাকা নিবি হিজড়া। I
এই তুই কাকে গরম দিচ্ছিস? হয় টাকা দে না হয় দেখা দে।
এই নাটকির বলো, থাম থাম, দাঁড়া। তুই কাকে কি শুরু করলি তুই? তোকে আমি এটা এত করতে বলছি? হ্যাঁ, তুই কি ট্রেনের টাকা কালেকশন করিস?
সরি ভাই, সরি ভাই।
এই সাদা গেঞ্জি, তোর বাসা কোথায় রে?
জি ভাই। কুষ্টিয়া।
দেখলেই বোঝা যায়। এই গাঁজা খাস নাকি নিয়মিত?
টুকটাক।
শরীর তো অবস্থা শেষ। নিয়মিত খাস?
না ভাই, টুকটাক।
টুকটাক। তো শরীর তো শ্বাস করে ফেলাইছিস, কিছু নাই, দেখলেই বোঝা যায় কুষ্টিয়ার পোলা ভাই।
ভাই আপনার লাগে।
সামনে দাঁড়ায় কথা বল।
ভাই আপনার যদি লাগে বলতে পারেন, আমি খাওয়ার পাশাপাশি টুকটাক সাপ্লাই দিব।
তুই বিজনেসম্যান না?
না ভাই, না ভাই, আপনার কাছে 20 টাকা।
গাঁজার বিজনেসম্যান? আমার দেখে কি তোর গাঁজাখোর মনে হয়? হ্যাঁ, সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয়?
না ভাই,
তুই থাম। সিনিয়রদের সাথে কিভাবে কথা হয় শিখিস নাই? বেয়াদবি করিস।
সরি ভাই।
আর তুই আসলি কেন? তোর বাসা কই?
ভাই খুলনা।
খুলনায় কি বিখ্যাত?
ভাই বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি কি?
চিংড়ি মাছ ভাই।
সিনিয়রদের খাওয়াতে হয় জানিস না?
ভাই ও তো খাওয়াতে চাইলে একটু আগে আপনি তো না খাইলে।
আবার তর্ক করিস। আমি কি গাঁজা খাই? এরপরের মাসে আসলে আমার জন্য বাগদা চিংড়ি নিয়ে আসবি, মনে থাকবে?
ভাই আমি কি কিছু
ভাই এই তোরা তো অনেক বেয়াদবি করছিস। যদি একটা গান শোনাস, তুই তো গান পারিস, একটা গান শোনা, তাহলে আজকের মতো তোদেরকে আমি মাফ করে দেবো। শোনা।
আচ্ছা ভাই। আমায় বেবি অলাই খাইছে রে সামনে বসায়া বারে বারে বেরে।
এই নাটকির বলা থাম, বেয়াদব কোথাকার। তোরা মানে বেয়াদবের শয়তানের চেয়েও শয়তান, বেয়াদবেরও বাপ।
জি ভাই, বেয়াদব।
আবার হাসে, মাত্রা অতিরিক্ত বেয়াদব। তোদের সাথে আমার আর বসা যাবে না, তোদের নিয়ে যা, এই দুটা খাইতে খাইতে চলে যা। তো মহা বেয়াদব রে, খুব টিপতে পারিস না, বেয়াদব। তোদের সাথে আমার বসাই বলেছে না, বেয়াদব কোথাকার।